সমস্যা বলতে আপনারা সকলেই জানেন যে বিগত কয়েকদিন আগেই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি ঘোষণা করেছেন যে মফস্বল এলাকায় এবং পৌরসভার বিভিন্ন অলিগলিতে যে সমস্ত আমাদের পিচের রাস্তা, ঢালাই রাস্তা হচ্ছে, সেই সমস্ত জায়গায় বড় গাড়ি, ওভারলোডিং গাড়ি ঢুকতে নিষেধ করেছেন। আমরা বনগাঁ পৌরসভার পক্ষ থেকেও বিভিন্ন সময়ে আমরা মাইকিং করেছি। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ মতন আমরা বনগাঁ পৌর এলাকায় বাইশটা ওয়ার্ডেই পিচের রাস্তা, ঢালাই রাস্তা এবং বাড়ি বাড়ি বিশুদ্ধ পানীয় জলের কাজ শুরু হচ্ছে, সেই হিসাবেই আমাদের করা। হঠাৎ করে আজকে একটা কমপ্লেন যায় যে এই চড়কতলায় রাধারানী বিল্ডার্সের একটা বড় বারো চাকার গাড়ি ওভারলোড নিয়ে কিছু অসাধু ব্যবসায়ীর সঙ্গে আরও যুক্ত আছে, তারা মিলে এই কাজগুলো করছে এবং রাস্তাঘাটগুলো নষ্ট করছে। তার জন্য আমরা বনগাঁ পৌরসভার পক্ষ থেকে আমার লাইসেন্স ডিপার্টমেন্ট, কনজারভেন্সি এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়াররা এসছে। আমি সহকারী শহর প্রকল্প আধিকারিক, আমি নিজে এসছি এবং বনগাঁ পুলিশ প্রশাসনকে নিয়ে এসেছি। এনাদেরকে আজকে বলে গেলাম যে বনগাঁ পৌরসভাতে আপনাদের সঠিক ব্যবসায়িক কাগজপত্র নিয়ে আসবার জন্যে, এবং আমরা বারণ করলাম আগামী দিনে যাতে ওভারলোড গাড়ি বনগাঁ পৌর এলাকার কোনো রাস্তায় কেউ যাতে না ঢোকাতে পারে। আপনি ব্যবসা করুন, আপনি ছোটো গাড়িতে ব্যবসা করুন, আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু বড় ওভারলোডিং গাড়ি ঢুকানো যাবে না।
ওনারা বলছেন যে পাতলা করে পিচ ঢালাই হয়েছে বলে সমস্যা হচ্ছে, মানে এখানে কি কোনো ইয়ে ছিল?
শুনুন, ওনারা তো টেকনিক্যাল পার্সন না, আমার দুজন সিনিয়র ইঞ্জিনিয়ার রয়েছেন। আমাদের যে শিডিউল করা হয়েছে সেই শিডিউল অনুযায়ী কাজ হয়েছে। আপনারা দেখুন না, উনি বলছেন হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি কত ওনার এখানে রয়েছে, হাফ ইঞ্চি কখনো রাস্তা হয় না। আমাদের যা শিডিউলে আছে সেইভাবেই আমরা প্রত্যেকটা রাস্তা আমরা করেছি বনগাঁ পৌরসভার পক্ষ থেকে। আজকে অসাধু ব্যবসায়ীদের মধ্যে আমিও বলবো, ইনি সঠিকভাবে চায় না বনগাঁর উন্নয়নটা হোক, তা নাহলে আজকে উনার যাতায়াতের রাস্তায় আজকে বারো চাকা গাড়ি লোড করে উনি মাল খালি করছেন। আমাদের বক্তব্য হচ্ছে ওভারলোডিং গাড়ি বন্ধ করতে হবে। আপনি ব্যবসা করুন, ছোটো গাড়িতে ব্যবসা করুন। আমরা সঠিক নিয়মেই শিডিউল অনুযায়ী আমরা রাস্তা করেছি।
নোটিশ করলেন?
আমরা নোটিশ করে গেলাম, ওনাকে পৌরসভাতে ডেকেছি, অফিস সুপারিনটেন্ডেন্টের সঙ্গে দেখা করবে, তারপর অফিস যে ডিসিশন নেবে সেটাই হবে।
আপনার নাম?
আমি শুভেন্দু মণ্ডল, বনগাঁ পৌরসভা সহকারী শহর শহর প্রকল্প আধিকারিক।
তো রাস্তা খুঁড়ে গিয়েছে, এবার গাড়ি ঘোরানোর সময় টার্নের সময় এটা খুঁড়ে যাচ্ছে, এমনি নর্মালি গেলে আর খুঁড়ছে না।
হ্যাঁ হ্যাঁ,
এখন কি কি করবো?
মানে আপনার ওভারলোড ছিল?
না না, আন্ডারলোড গাড়ি
বলছি যে ওভারলোড।
না, তো রয়েছে তো সামনে গাড়ি রয়েছে তো, আপনারা দেখুন।
আচ্ছা, এই এই পৌর রাস্তায় কি ওভার এই ধরনের বড় গাড়ি, মালবাহী গাড়ি নেওয়ার নিয়ম আছে?
না, তা তো বলতে পারবো না।
সেটা কি জানেন আপনি?
না, এর আগে তো আগে তো খুঁড়তো না, এবার একটা পাতলা করে ঢালাই দিয়েছে, হাফ ইঞ্চি ঢালাই দিয়েছে।
ফুটতোর কথা বলছি না।
হ্যাঁ, হাফ ইঞ্চি দিয়ে দেওয়ার জন্যই এটা খুঁড়ে যাচ্ছে।
হ্যাঁ, এই রাস্তায় কি পৌর এই পৌর রাস্তায় বড় এই ওভার লোড গাড়ি, পণ্যবাহী গাড়িকে ঢোকার নিয়ম আছে?
না, ওভারলোড গাড়ি ঢোকার নিয়ম নেই।
দশ টাকা বারো জায়গা পৌর। তাহলে আপনি কি এই নিয়ম বহির্ভূত গাড়ি ঢুকিয়েছেন?
না না না, আমার আন্ডারলোড গাড়ি।
এই বড় গাড়ি কি লোড করা গাড়ি ঢোকানোর নিয়ম আছে?
বড় গাড়ি তো ঢোকা না ঢোকালে আমরা ব্যবসা করবো কী করে?
সেটা আলাদা ব্যাপার, মানে নিয়ম কি আছে এই রাস্তায় গাড়ি ঢোকানো?
না, আমার সে বলতে পারবো না।
পৌরসভা থেকে কি বললো আজকে?
পৌরসভা থেকে বললো যে গাড়ি খুঁড়ে যাচ্ছে, এই গাড়ি ঢোকানো যাবে না, এই করা যাবে না, ওভারলোড গাড়ি ঢোকানো যাবে না। আমরা তো ওভারলোড গাড়ি ঢোকাইনি, এখানে আন্ডারলোড গাড়ি তো ঢুকিয়েছি।
তো সম্প্রতি
এবার যেহেতু পাতলা করে একটা পিচ ঢালাই দিয়েছে, তার জন্যে ওটা খুঁড়ে যাচ্ছে।
মানে এটা গাফিলতি, গাফিলতি কার?
সম্প্রতি মুখ্য
গাফিলতি কার এখন ড্রাইভারের হতে পারে। এখন ওটা টার্নিং, টার্ন নেওয়ার সময় যখন ঘোরাচ্ছে তখন ব্রেক চাপলে ওটা খুঁড়ে যাচ্ছে, ব্রেক যদি না চাপে তাহলে খুঁড়তো না।
আপনি বলছেন পাতলা করে দিয়েছে।
এটা কি কারণে
আর এমনি পাতলা একটা পিচ ঢালাই দিয়েছে, যার জন্য খুঁড়ে যাচ্ছে। যদি মোটা করে দিত এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বা দুই ইঞ্চি থিকনেসের, তাহলে খুঁড়তো না।
পৌরসভার যারা এসছেন তারা বলছেন যে মুখ্যমন্ত্রী বারণ করেছেন, রীতিমতো নির্দেশ দিয়েছেন যে এই ধরনের পৌর এলাকার রাস্তায় এই ধরনের গাড়ি ঢোকানো যাবে না।
না, সে এখন যদি পৌরসভা বারণ করে দেয় তাহলে আমরা বন্ধ করে দেবো, ব্যবসা বন্ধ করে দিতে হবে। এছাড়া আমাদের আর কোনো পথ নেই।
আপনার নাম?
এখন আমাদের যে ভ্যানের চার পাঁচজন ভ্যানালা কাজ করে, এখন তাদের রুটি টুজি বন্ধ হয়ে যাবে।
আপনার নাম?
আমার নাম সুরজিৎ ঘোষ,
তো চার পাঁচজন তো ভ্যানালা না, তার সাথে কতজন লেবার আছে, কতজন শ্রমিক?
আপনার দোকানের নাম?
রাধারানী বিল্ডার্স।